নমস্কার, আজকে মে মাস নিয়ে আলোচনা করব। কি আলোচনা করব? মে মাসে দিগদর্শন চ্যানেলে আমার যে পুরো দিগদর্শন চ্যানেল, সেখানে কিন্তু আমি পুরো মান্থলি রাশিফলটা দিয়ে দিয়েছি 12 রাশি। এখানেও দিচ্ছি 12 রাশি নিয়ে, কিন্তু এখানে শর্টসে একটু করে দিচ্ছি কেন, আপনারা ওখানে ইন ডিটেল জানতে পারছেন বা জানতে পারবেন। এখানে কি যে আপনার কোন দিকটা ভালো, কোন দিক দিয়ে আপনার একটু ডিস্টার্ব হবে, সেটা আপনার একটু অনেক বেশি ওয়াকিবল হয়ে যেতে পারবেন। সেটার জন্যই এই মে মাসটা 12 রাশি নিয়ে আলোচনা। তাহলে কি করবেন, আপনারা অনেক বেশি সতর্ক হয়ে যেতে পারবেন। আর আপনাদের বলে রাখি, সামনে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন আমি কীরকম কীভাবে আপনাদের চলবেন, আপনারা 12 রাশি সেদিন কি কেনাকাটি করবেন, কিভাবে স্নান করবেন, কি ঔষধি দিয়ে স্নান করলে আপনাদের নেগেটিভ এনার্জিগুলো ইম্প্যাক্টগুলো কাটবে, বা কোন কোন রাশির জন্য এই অক্ষয় তৃতীয়া ভালো, বা এই অক্ষয় কোন কোন যোগ তৈরি হওয়াতে কি কি যোগ তৈরি হচ্ছে, এটা শিক্ষণীয় বিষয়। যারা অ্যাস্ট্রোলজি শিখছেন, কোন কোন গ্রহের জুতিতে কোন কোন যোগ তৈরি হচ্ছে এটা আপনারা শিখতে পারছেন। সেটা আমার দুই চ্যানেলে ভাগ ভাগ করে দেওয়া আছে, কারণ ট্রানজিটও সব রকম আলোচনা করেছি। বৃহস্পতি শুক্র ট্রানজিট, আপনি এদিকে মঙ্গল রাহুর জুতি, আবার ধরুন এদিকে বুধের সাথে রবির জুতি, এই জুতিগুলোতে কোন কোন রাশির ক্ষেত্রে কি পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে কম বেশি একটা দেওয়ার আপনাদের ধারণা দিতে পারছি। এরকমই মে মাসেও কিন্তু একটা মেজর ট্রানজিট, সেটা হচ্ছে বৃহস্পতির ট্রানজিট হয়েছে মেষ রাশিতে বৃষ রাশিতে। মেষ রাশিতে বৃষ রাশিতে যে ট্রানজিট হয়েছে, কিছু কিছু রাশি লগ্নের লোকেদের জন্য যথেষ্ট ভালো। কারণ বৃহস্পতি হচ্ছে 5, 7, 9 তিনটে দৃষ্টি, পঞ্চম ঘর, সপ্তম ঘর, নবম ঘর। এবার পঞ্চম ঘর, সপ্তম ঘর, নবম ঘরের দৃষ্টির জন্য কোনো কোনো রাশি লগ্নের জন্য সেটা ভালো হচ্ছে, কোনো কোনো রাশির জন্য সেটা খারাপও হচ্ছে। সেটা আমি ইন ডিটেল না দিতে বলে কিছু কিছু আলোচনা করেছি। এবার আমি আপনাদের বলবো, এইটা যখন ইন ডিটেল জানতে চাইবেন সেটা আপনি দিগদর্শন চ্যানেলে জানতে পারবেন। আর বলে রাখি, যারা যোগাযোগ করতে চাইছেন, অনেকে হয়তো আমার হোয়াটসঅ্যাপ মেসেজে করছেন, আমি আপনাদের একটা কথাই বলি, আপনার বুকিং নামে ফোনটা করে নেবেন। বুকিং নামে ফোন করলে আপনাকে ইন ডিটেল আমি হোক বা আমার যারা ধরবে ফোনটা আপনাকে একদম ক্লিয়ার জানিয়ে দেবে তা আমার রেমুনারেশন কত, বা আপনার ফিস কত, বা আমি অনলাইনে কবে দিতে পারবো সার্ভিস আপনাকে, বা অনলাইনে কীভাবে আপনি পেমেন্ট করবেন, বা চেম্বারে কোন কোন চেম্বার আমি খুব রানিং রয়েছে, বা আমার নিজস্ব চেম্বারটা কোথায়, সবই জানতে পারবেন। আর যাদের ডেট অফ বার্থ নেই তারাও নিশ্চিন্তে ফোন করে চেম্বারেও আসতে পারেন, অনলাইনেও প্রেডিকশান নিতে পারেন, কিন্তু সেটা পেয়েবল সিস্টেম, টোটালটাই পেয়েবল সিস্টেমে। কিন্তু আমার ভিজিটটা বা রেমুনারেশনটা খুবই অল্প, অনেকের মতো 1500, 2000 টাকা, 3000 টাকা ফিজ নিই না, কিন্তু যথেষ্ট সময় দিয়ে দেখি। যারা আমার কাছে এসেছেন তারা জানেন, হয়তো আপনারা কেউ কেউ কমেন্টস করছেন যে আমার বিজনেস হচ্ছে না তাই আমি এসব বলছি। আপনাদের বাবা মার আশীর্বাদে, আপনাদের সকলের শুভানুধ্যায়, আমি ধরি আপনারা আমার সকলের শুভানুধ্যায়ী।
যারা আমাকে কমেন্টসগুলো করছেন বা না করছেন সবাই আমার শুভানুধ্যায়ী, আপনাদের সকলের আশীর্বাদে আমার কিন্তু চলে যায়। কিন্তু কেন বলি জানেন? প্রফেশনটা কন্টিনিউ করার জন্য আর সততাটা মেনটেন করার জন্য। এর জন্য কেননা যারা আমার নিয়মিত ভিউয়ার্স বা নিয়মিত ক্লায়েন্ট তারা কিন্তু কন্টিনিউ আমার সাথে যোগাযোগটা রেখেছে বা রাখে। আমি কিন্তু ওই ওয়ান টাইম আসলো, নিলাম, ভিজিটটা নিলাম, রেমেডিটা দিলাম, কথা বলবো না, সেই মানসিকতা নিয়ে এই প্রফেশনে আসিনি। 27 বছর ধরে এই প্রফেশনটা যে করছি, আমি এইভাবেই প্রফেশনে আসিনি। এই প্রফেশনটা এইভাবেই করি, এটা জানি সেবামূলক হয়। হ্যাঁ, অবশ্যই আমি এখান থেকে আমার নিজেরটাও ইনকাম করি, কারণ আমি এখানে পেটে গামছা বেঁধে বসিনি, আমারও এখানে কিছু হলেও উপার্জন করতে হয়, কেন এটা আমার সোর্স অফ ইনকাম। কিন্তু এই নয় কারো চোখের জল ফেলিয়ে জোর করে বা প্রচুর অর্থ দিয়ে রেমেডি দিয়ে তা হয় না। কিন্তু যথাসাধ্য আমি চেষ্টা করি আপনাদের সাথে কাঁধে কাঁধ নিয়ে সহযোগিতা করা। সুতরাং যদি মনে হয় যোগাযোগ করতে পারেন। চলে আসি বৃষ রাশির 12 বছর পরে আপনার ঘরেই কিন্তু বৃহস্পতি দেব ট্রানজিট হচ্ছে, ট্রানজিট হয়েছে। 12 বছর বাদে আপনার ঘরে বৃহস্পতি দেব ট্রানজিট হয়েছে। সুতরাং এই যে মানে ট্রানজিট, এটা কিন্তু আপনার জন্য কোনো কোনো ক্ষেত্রে একটু ডিস্টার্ব হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে ভালো হবে। শরীরটা নিয়ে মেনলি আপনার ডিস্টার্ব, বিশেষ করে লিভারের প্রবলেম, কিডনির প্রবলেম, ইনফেকশন, মানসিক অস্থিরতা, এগুলো কিন্তু বাড়বে। কিন্তু আর্থিক জায়গাটা ভালো হবে। আপনি কোনো যদি এডুকেশন সেক্টরে থাকেন, আপনি যদি পড়াশোনা করছেন, হায়ার স্টাডি করছেন, তাহলে কিন্তু সেই জায়গাটা আপনি সাকসেস পাবেন। কেরিয়ারটা যথেষ্ট ভালো হবে, ব্যবসা, চাকরি এই জায়গাগুলো অনেকটাই ভালো ফল দেবে। এবং হেলথ নিয়ে কিন্তু আপনাকে অনেকটা বেশি ভুগতে হবে। 10 তারিখ পর্যন্ত শরীরটা মোটামুটি ঠিকই থাকবে। এই সময় কিন্তু আপনার পূজা পাঠে ইন্টারেস্ট বাড়বে এবং জিম ব্যাপার বা শরীরটা সুন্দর রাখা নিয়ে ইন্টারেস্ট। কিন্তু 11 তারিখের পর থেকে বা 8 তারিখের পর থেকে শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, রাগ জেদটা বাড়তে পারে, নিজের মধ্যে নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে এবং বাজে কোনো নেশায়, বাজে কোনো রিলেশনে আপনি জড়িয়ে পড়তে পারেন। বারবার আপনার মধ্যে কোনো বাজে কোনো বন্ধু জুটতে পারে, সে আপনার বাজে দিয়ে ইনভলভ করাতে, সেগুলো কিন্তু আপনাকে বুঝে শুনে করতে হবে। এবং মঙ্গল ও অঙ্গারক দোষ হওয়াতে কিন্তু আপনার খরচ বাড়বে, অনলাইন শেয়ার এসব কিন্তু লস হতে পারে। আর্থিক জায়গাটা ডেভেলপ হবে যেন আর্থিক লস হবে, কিন্তু বাবা মার কাছ থেকে কিছু পেতে পারেন এবং বাবা মাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন। আপনি বৈদেশিক কোনো লাভ হবে এবং সরকারি আটকে থাকা অর্থ আটকে থাকা কাজ কিন্তু এই সময় কিন্তু পাবেন। এবং কোনো অযাচিতভাবে কোনো অর্থ পেতে পারেন, কোনো হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আপনার কিন্তু এই সময় হতে পারে। ফ্যামিলিতে একটা কোনো গুড নিউজ হতে পারে, আবার কোনো ব্যাড নিউজও হতে পারে। বি কেয়ারফুল। গুড নিউজও হতে পারে, ব্যাড নিউজ হতে পারে। কোনো কারোর হয়তো আগমন হতে পারে, নতুন কোনো মেম্বার, কোনো মেম্বার হয়তো চলেও যেতে পারে। এসি, টিভি, ফ্রিজ এইসবে কিন্তু আপনি এই মাসে কিছু কেনাকাটির পেছনে খরচ হতে, অর্থাৎ ঘরে কোনো নতুন আইটেম কিনতে পারেন এবং সেটা কিন্তু খরচ হতে পারে।
সন্তানকে নিয়ে খুব সাবধান, কোনো কারণে অগ্নিভয়, চোট আঘাত, বাদ বিবাদ, অ্যাক্সিডেন্ট এসবের মধ্যে কিন্তু আপনার শরীর সন্তান জড়াতে অবশ্যই সন্তানের কন্ট্রোল রাখবেন যদি আপনি বিবাহিত সন্তান থেকে থাকে। প্রেমের জায়গাটা একটু সাবধানে কথা বলবেন, অঙ্গারক দোষ তৈরি হওয়াতে হেলথ নিয়ে ডিস্টার্ব আপনার পার্টনারে, আর্থিক জায়গাটা কোনো লস হতে পারে। এগুলো কিন্তু ওভারঅল ডিসকাশন করলাম আপনার কাছে। ইন ডিটেল কিন্তু আমার দেওয়া আছে দিগদর্শন চ্যানেলে, মান্থলি রাশিফলে গিয়ে বৃষ রাশি সার্চ করবে, একদম ভেঙে ভেঙে দেওয়া আছে। এটা দিলাম কেন, অনেকে জিস্ট করে দেখলে তাদের ওভারঅল একটা আলোচনা বা ওভারঅল একটা সম্যক ধারণা আপনার কাছে পেয়ে যাবেন আপনি। এই দুটো চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, নোটিফিকেশান বেলটা অন করে রাখলে আপনি সবার আগে প্রোগ্রাম আপনার কাছে পৌঁছাবে, আপনি সব কটা প্রোগ্রাম ভালো মতো দেখতে শিখতেও পারবেন। আর একটাই রিকোয়েস্ট, যতবার লোকেকে শেয়ার করবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আর নমস্কার, সবাই ভালো থাকবেন।